নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমার হাতে আমার একটি অত্যন্ত প্রিয় জিনিস রয়েছে। দেখো, আমার খুব পছন্দের জিনিস, এটা হচ্ছে কলমি শাক। তো এটাই আজকে আমি আজকে সকালে জলখাবার তৈরি করে দেখাবো। বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে এটা আমি তোমাদেরকে ভেজে দেখাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, এবার আমি শাকটাকে ভালো করে বেছে নিয়েছি, এবার আমি কেটে নিচ্ছি। এটা কিন্তু আমার খুব পছন্দের একটি শাক। তোমাদের কার কার এই কলমি শাকটা ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আগের দিন বাজার থেকে আমাদের এই শাকটা এনেছে, তার জন্য একটু শাকটা ঝিমিয়ে গেছে, সঙ্গে সঙ্গে আনলে তাজা থাকতো। তো দেখো, এইভাবে কুচি কুচি করে আমি শাকটাকে কেটে নিচ্ছি। এটা দিয়েই আজকে আমি সকালে জলখাবার তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি আমার ভালো লাগলে তোমরা আমার চ্যানেলে যারা নতুন আছো আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো এবং আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো দেখো, এবারে আমি শাকগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। আমাদের বাড়িতে তো অনেকজন, তার জন্য এই কলমি শাকটা বেশি হবে না, তার জন্য আমি এর সাথে দুটো পুঁই শাক মিশিয়ে নেব। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো। আমার মতো দুটো শাক মিশিয়ে ভাজলে কিন্তু তার স্বাদটা অন্যরকমই হয়। বন্ধুরা, আমাদের গ্রামের এদিকে সকালবেলায় শাক ভাজা আর আগের দিনের বাসি পান্তা, ওগুলো কিন্তু ভীষণ প্রিয়। তোমাদের কার কার আমার মতো এই খাবারটা পছন্দ আমাকে অবশ্যই কমেন্টে জানাও। তো চলো, শাকগুলো ভালো করে কেটে নিচ্ছি, এবার ধুয়ে নেব ভালো করে। বন্ধুরা, আমার শাক কাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ দুই ঝুড়ি শাক হয়েছে, অনেকগুলো শাক। এবার আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। চলো ধুয়ে নিই। বন্ধুরা, এগুলো তো আমাদের বাড়ির বাগানের শাক নয়, এগুলো বাজার থেকে এসছে। তো এগুলোতে অনেক নোংরা থাকে, তার জন্য আমি ভালোভাবে ধুয়ে নেব। ভালো করে পরিষ্কার করে আমি বারবার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুয়ে নেব।
শাক ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি প্রথমে শাকগুলোকে দিয়ে দিচ্ছি। অনেকগুলো শাক তো, তাই অল্প অল্প করে দেব। তারপর শাকটা একটু মজে গেলে তারপরে আমি বাকি শাকগুলো দিয়ে দেবো। এভাবে হালকা ঢাকা দিয়ে দিয়ে আমি শাকগুলোকে ভালো করে নুন দিয়ে সেদ্ধ করে নেব। অল্প অল্প শাক দিয়ে সেদ্ধ করে নেব। এবার আমি চাপিয়ে দিয়েছি। চাপিয়ে দেওয়ার পরে তোমরা দেখতে পাবে শাকটা কতটা মজে গেছে। দেখো কতগুলো শাক ছিল, কতটা হয়ে গেল। এরপর আমি পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে দেবো। আমাদের একটু শাক ভাজাতে চিনি দিই, তোমরা যারা চিনি পছন্দ করো না চিনি না নাও দিতে পারো। দেখো শাকটা কতটুকু হয়ে গেছে, দেখতে কত লাগছিল আর কতটুকু হয়ে গেছে। ওই জন্যই আমি কলমি শাকের সঙ্গে পুঁই শাকটা মিশিয়ে দিয়েছি, এতে খেতেও ভালো হয় এবং পরিমাণেও অনেকটা হয়। দেখো এভাবে আমি শাকটাকে ভালোভাবে সেদ্ধ করে জলটা ছাঁকিয়ে নেব।
দেখো কত সুন্দর হয়ে গেল। অল্প সেদ্ধ করতে হবে, বেশি সেদ্ধ করলে হবে না, নরম শাক যেহেতু সেই জন্য অল্প ভাপিয়ে নেব। আমি জলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি এবং জল ঝরিয়ে নেওয়ার পরে এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি জলটা ঝরিয়ে নেওয়ার পরে আরও একবারও শুকনো কড়াইতে জলটা মেরে নেব, কারণ পুরো জলটা তো ঝরানো সম্ভব না। তার জন্য আমি আরেকবার কড়াইতে জলটা ঝরিয়ে নেওয়ার পরে কড়াইতে শুকনো কড়াই নেড়ে নেব। এরপর আমি কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা কাটা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা কাটার পরে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, শাক ভাজাতে যদি রসুন কুচি না পড়ে তাহলে শাক ভাজারই কোনো শাক ভাজারই কোনো সেন্টই ওঠে না। তো রসুন কুচি দিয়ে দেওয়ার পর রসুনটা হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পরে এরপরে আমি তিন চারটে মতো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। শাক ভাজাতে যতটা পরিমাণ পেঁয়াজ রসুন দিবে ততটাই টেস্ট ভালো হয়, কারণ শাকের তো আলাদা কোনো টেস্ট থাকে না, তো পেঁয়াজ রসুনেই এর টেস্টটা ওঠে। তো দেখো পেঁয়াজ রসুন ভাজা হয়ে যাচ্ছে। হয়ে যাওয়ার পরে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটাকে ভেজে নেবো মিশিয়ে। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। এগুলো আমাদের গ্রামের দিকে খুব চল আছে, আমাদের শাক ভাজা মানে খুব প্রিয় খাবার। তো দেখো আমার শাক ভাজা কমপ্লিট হয়ে গেছে, একদম কতটা সুন্দর দেখতে লাগছে। শাকটা একদম বেশি সেদ্ধ হয়নি, হালকা সেদ্ধ করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও এবং ভালো লাগলে আমার পাশে থেকো এবং আমার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব।